একাধিক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছিল সুদীপা চট্টোপাধ্যায়কে মা হওয়ার সময়। ওজন কমানো থেকে ইঞ্জেকশন নেওয়া, আইভিএফ করা, কম বাধা আসেনি। তারপরে কোলে এসেছে ফুটফুটে আদিদেব। মাতৃত্বের স্বপ্ন বেশিরভাগ মেয়েরই থাকে হৃদয়ের এক কোণে, আর সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেক সময় মুখোমুখি হতে হয় বড় চ্যালেঞ্জের। ঠিক যেরকমটা হয়েছিল সঞ্চালিকা ব্যবসায়ী সুদীপা চট্টোপাধ্যায়ের সঙ্গে। একমাত্র ছেলে আদিদেবের জন্মের আগে পর্যন্ত প্রায় তিনশো চুরানব্বইটি ইঞ্জেকশন নিতে হয়েছিল বলেই জানান তিনি। স্বাভাবিকভাবে মা হতে পারেননি সুদীপা, সাহায্য নিতে হয়েছিল আইভিএফ অর্থাৎ ইন ভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতির। কোনো দম্পতি স্বাভাবিকভাবে সন্তান ধারণের সমস্যা হলে আইভিএফের সাহায্য নেওয়া হয়। এটি যেমন কষ্টকর তেমনই খরচ সাপেক্ষ। মা হওয়ার জন্য সেই সময় নিজের বারো কেজি ওজন কমান তিনি, তবু সন্তান আসছিল না গর্ভে। মন্দির, মসজিদ, গির্জার দরজাতেও গিয়েও ঠুকেছিলেন মাথা। মা হওয়ার সে জার্নি ভাগ করে নিয়েছেন সুদীপা। সেই সময় দিনে দুটো করে ইঞ্জেকশন নিতে হতো তাকে। এছাড়াও জি বাংলার রান্নার শো হোস্ট করতেন, যার শ্যুটের একটানা দাঁড়িয়েও কাজ করতে হতো তাকে, কারণ দিনে ছটা করে এপিসোডের শুটিং হতো। এত যন্ত্রণার মধ্যেও আদিদেবকে কোলে পাওয়া জীবনের সবচেয়ে বড় পাওনা বলেই জানালেন সুদীপা চট্টোপাধ্যায়। হামেশাই ছেলের মিষ্টি ভিডিও শেয়ার করতে দেখা যায় সুদীপাকে সোশ্যাল মিডিয়াতে। গোলুমলু আদিও বেশ প্রিয় নেট পাড়ায়। বারোই নভেম্বর সুদীপার ছেলের ছয় বছরের জন্মদিন ছিল, আর এই বিশেষ দিনে রূপোর থালায় ভাত খেতে দেখা গিয়েছিল আদিদেবকে। অগ্নিদেব চট্টোপাধ্যায়ের মা নিজে হাতে সবটা আয়োজন করেছিলেন। থালায় যত্ন করে সাজিয়ে দেওয়া হয়েছিল ইলিশের পোলাও, পাঁঠার মাংস, চিংড়ি, পনির সহ আরও কত কী। নাতিকে নিজের হাতে খাইয়েও দেন তিনি। দু হাজার আঠারো সালে সুদীপা ও অগ্নিদেব চট্টোপাধ্যায়ের জীবনে আসে তাদের এই সন্তান। স্বামীর নামের সঙ্গে মিলিয়ে সুদীপা ছেলের নাম রাখেন আদিদেব। তবে অগ্নিদেবের এটি দ্বিতীয় বিয়ে। প্রথম পক্ষ থেকে তার আরও একটি ছেলে রয়েছে, আকাশ, যাকেও নিজের করে নিয়েছেন সুদীপা। সেভাবে আকাশের মা হয়ে ওঠার চেষ্টা একদমই করেননি, বরং একটা বন্ধুত্বের সম্পর্ক দুজনার। প্রযোজক পরিচালক অগ্নিদেব চট্টোপাধ্যায়কে দু হাজার সতেরো সালে আইনি মতে বিয়ে করেন সুদীপা, তাদের প্রেমের বিয়ে। তবে তার আগে দীর্ঘ সময় ছিলেন লিভ ইনে। একবার বিবাহিত অগ্নিদেবকে বিয়ে করায় কম কটাক্ষ শোনেননি, ঘর ভাঙানি তমকাও জুটেছিল সুদীপার কপালে। দুজনের বয়সের পার্থক্য অনেকটা। অগ্নিদেব জন্মান উনিশশো পঁয়ষট্টি সালে আর সুদীপার জন্ম উনিশশো ছিয়াশি, অর্থাৎ দুজনের বয়সের পার্থক্য প্রায় একুশ বছরের। আসলে অগ্নিদেব কখনোই সুদীপার কাছে শুধু স্বামী নন, তার মেন্টর।
একবার তাকে লিখতে দেখা গিয়েছিল, অগ্নিদেবী শিখিয়েছে আমায় কেমন হওয়া উচিত, ওই আমায় শিখিয়েছে আমার কী ধরনের পোশাক পরা উচিত, ওই আমাকে শিখিয়েছে আমার ব্যবহার কেমন হওয়া উচিত, শিখিয়েছে কিভাবে খাবো, উঠবো, বসবো। এক কথায় ও হলো পারফেকশনিস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার।